এই রকম নাম লিখে যদি ফেসবুকে, ইউটিউবে স্টোরিতে ছাড়েন, পোস্ট করেন, খুবই ভালো লাগবে দেখতে। তো সবাই তাকিয়ে থাকবে, বলবে কেমন করে লিখলো। তো আজকে শেখাবো আমি, দেখতে থাকো কেমন করে এই রকম নাম লিখতে হয়, আজকে তা দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো। তো সো গাইজ, এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো তার জন্য আমরা গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করে নেব। সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করলেই পেয়ে যাব অনুলিপি, অনু অনুলিপি দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে, অ বলে লেখা থাকবে, এই আইকনটি দেখে নেন। তো এখানে আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আর যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করতেছি, সংক্ষেপে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে ওপেন হতেই এখানে দেখাচ্ছে recommended recommended YouTube thumbnail, YouTube art, Facebook post, Facebook story. তো দেখতে পাচ্ছ অনেকগুলো অনেকগুলো দেওয়া আছে, যার যেমন সাইজ দরকার সেইভাবে আপনারা চুজ করে নেবেন। তো আমি ফেসবুক পোস্টে টাচ করলাম। তো এখানে লেখা আছে এন্ড অ্যাপ্লিকেশন, এখানে টাচ না করে ফাঁকা জায়গায় টাচ করবেন একবার। তো এখন আমাদের কিছু লেখার দরকার নেই, এখানে দেখতে পাচ্ছেন এখানে লিখুন লেখা আছে। তো এখন আমরা লিখবো না, এখন কেটে দেবো। তো আমরা এখন যারা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে চান এখানে কালার আছে, তো এইভাবে এটাতে টাচ করে আপনারা কালার ভালো করে বানিয়ে নিতে পারবেন মিশ্রণ করে, যার যেমন পছন্দ তেমন তেমন। হ্যাঁ, এখানে কালার ভালো করে মিশ্রণ করা যায়। তো আমি সংক্ষেপে দেখানোর জন্য এইভাবে রেখে দিচ্ছি। এরপরে আমাদের ফটো নিয়ে আসতে হবে, তার জন্য আমি প্লাস আইকনে টাচ করে এখানে অ্যাড প্লাস আইকনে টাচ করে অ্যাড ইমেজে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছ পিকচার ফ্রম গ্যালারি। তো আমি গ্যালারি থেকে একটা ফটো বাছতে বলছে, আমি এই ফটো একটা নিয়ে নেব। এখানে ফটো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে don't crop, crop আমি don't crop করে দেব। এখানে ফটোটা চলে এসেছে। তো ফটোর সাইজ বাড়ানোর জন্য এখানে লেখা, নিচে লেখা আছে সাইজ। তো সাইজে গিয়ে একটু বড় ছোট করে নেব, এইভাবে এইভাবে ফটোটা লিখে দেব।
আমি দেখানোর জন্য সাধারণ সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ভালো করে সাজিয়ে নেবেন। তো এরপরে টেক্সট লেখার জন্য অ্যাড টেক্সটে টাচ করে এখানে কিছু লিখবো। আমি লিখতে চাই সবাই তাকিয়ে থাকবে, এইটা লিখে আমি ডান করে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে লেখা চলে আসছে। এরপরে আমাদের স্টাইলিং লিখতে হবে, তার জন্য এখানে নিচে লেখা আছে ইয়ে বলে ফন্টস, ফন্টস লেখা আছে, এটাতে টাচ করব। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফন্টস চলে এসেছে, নানান রকম ডিজাইনের ডিজাইনের ফন্টস চলে এসেছে, দেখতে পাচ্ছ। এটা একরকম, এটা আর একরকম, নানান ধরনের ফন্টস দেওয়া আছে এখানে। যাদের যার যেমন পছন্দ তারা এভাবে চুজ করে নেবেন। তো আমি এটা দিয়ে টাচ ডান করে দিলাম। তো ফন্ট সাইজ লেখা আছে, এখানে টাচ করে বাড়াতে পারবে, সবাই তাকিয়ে থাকবে। এইভাবে লিখে জায়গা মতন বসিয়ে দিতে হবে সবাই। আমি এটা লিখে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ এইভাবে আরো অনেক কিছু লেখা যাবে। দেখতে দেখতে থাকো লিখে ডান করে দিলাম। তো এইটা অন্যরকম সাইজ দেবো আমি, তো তার জন্য আমি আর একটা বেছে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ নিউ লেখা আছে, আরো অন্যান্য আছে, দেখতে পাচ্ছ। যার যেমন পছন্দ তারা নেবে, চুজ করে নেবেন। ফন্ট সাইজ এখানে একটু ছোট করে দেব, প্রথমটা চলে গেছে এইভাবে। তার জন্য এখানে আমরা প্লাস আইকনে টাচ করে অ্যাড টেক্সটে ক্লিক করলে আর প্রথমটা যাবে না। তো এখানে আমি ফিরসে লিখে দিচ্ছি, এখানে সবাই সবাই তাকিয়ে থাকবে, যেহেতু ওইটা চলে গেছে তো আমি ফন্ট সাইজ টাচ করে এটা লিখে আমি আবার আগের মতন করে দেব। তো ফন্ট সাইজটা একটু বাড়িয়ে নেব।
তো এইভাবে দেখতে পাচ্ছ গাইজ, তো যাদের স্টিকার প্রয়োজন, তো এখানে স্টিকার আছে নানান রকম, দেখতে পাচ্ছ ভালো ভালো স্টিকার আছে। যাদের যা পছন্দ তারা ভালো করে সাজিয়ে নিতে পারেন। অবশ্য দেখতে পাচ্ছ এটা চলে এসেছে। তো এইভাবে যার যেমন পছন্দ তারা সাজিয়ে নেবেন। আমি এইভাবে লাগিয়ে দিলাম। তো আপনারা এইভাবে কাজ করতে পারেন। ভিডিওটি দেখে যদি মনে হয় কিছু নতুন শিখলে তাহলে ফলো করে পাশে থেকো, নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করে পাশে থেকো। এভাবে সেভ করে নেবে। সেভ হয়ে গেছে।